প্রথমে গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করি। গাড়িতে কোথাও কোনো জায়গায় ভাঙাচোরা, দাগ, স্পট কোনো কিছুই পাবেন না এবং গাড়িটা চালানো আছে মাত্র এগারো হাজার kilometre, Jhenaidah number, digital plate, smart card. অবশ্যই মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এবং গাড়িটা চালানো আছে এগারো হাজার একশো একানব্বই কিলোমিটার গাড়িটা চালানো আছে। এবং এ হচ্ছে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন। এটি হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিন কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে। ইঞ্জিনে এখন বর্তমানে কোনো কাজ নাই, আপনারা নিয়ে যেয়েই কিন্তু চালাইতে পারবেন, কোনো খরচ করানো লাগবে না। আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো টিভিএস এর stryker একশো পঁচিশ সিসি গাড়ি এবং গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা চালানো মাত্র এগারো হাজার কিলোমিটার এবং গাড়িটা হচ্ছে Jhenaidah number, digital plate, smart card. অবশ্যই কোনো ভাই যদি চান মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এবং আরেকটি কথা বলতে চাই ভিডিওটির মাধ্যমে, যারা পুরাতন বাইক বিক্রি করতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার গাড়িটার বৈধ কাগজপাতি হতে হবে। বৈধ কাগজপাতি হইলে আমরা যে কোনো জেলার গাড়ি কিন্তু আমরা কিনে থাকি এবং চেষ্টা করি সঠিক মূল্যে কেনার। এবং আজকের এই গাড়িটা কত টাকায় বিক্রি হবে, কন্ডিশন কী অবস্থা, দাম কত, কিভাবে নিতে পারবেন, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন আজকের ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমে গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করি। গাড়িতে কোথাও কোনো জায়গায় ভাঙাচোরা, দাগ, স্পট কোনো কিছুই পাবেন না এবং গাড়িটা চালানো আছে মাত্র এগারো হাজার kilometre, Jhenaidah number, digital plate, smart card. অবশ্যই মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। প্রথমে যদি মাথা থেকে দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে গাড়ির মাথার কন্ডিশন। যারা ভিডিওটা দূর থেকে দেখছেন অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দাম কত, কিভাবে নিতে পারবেন সব কিছু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এ হচ্ছে সামনের মাঠঘাটের কন্ডিশন। এখানে হালকা একটু দাগ আছে, অবশ্যই চাইলে কিন্তু মেলানো যেত, দু একশো টাকার বিনিময়ে কিন্তু মেলানো যায়। অরিজিনালটা রাখারই চেষ্টা করছি। এ হচ্ছে গাড়ির সামনের টায়ার কন্ডিশন, সামনের বিটের কন্ডিশন দেখতে পাচ্ছেন, অনেক ভালো কন্ডিশনের টায়ার আছে। এবং এই পাশ থেকে যদি ডিস্ক থেকে শুরু করে সকাপ এবং যদি এই পাশের সকাপটা দেখাই, আমি গাড়ির প্রত্যেকটি পার্টস দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কন্ডিশন কী অবস্থা সব কিছুই জানতে পারবেন। এবং গাড়িটা চালানো আছে এগারো হাজার একশো একানব্বই কিলোমিটার গাড়িটা চালানো আছে। এবং এই পাশ থেকে যদি সাইড কভার, ব্যাক প্যানেল এবং যদি পিসের কন্ডিশন দেখেন, গাড়িটা হচ্ছে Jhenaidah number, digital plate, smart card. অবশ্যই কোনো ভাই যদি চান মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। আমি প্রথম মালিকের থেকে নিছি, যে নিবে সে অবশ্যই সেকেন্ড মালিক হবে। এবং পিসের টায়ার কন্ডিশনটা যদি একটু দেখাই, দেখতে পারছেন একদমই কিন্তু নতুন টায়ার আছে। সম্ভবত এক মাস আগে গাড়ির টায়ার চেঞ্জ করা। আপনারা অনায়াসে কিন্তু অনেক দিন চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এ হচ্ছে এই পাশের ব্যাক প্যানেল, সাইড কভার। এবং যদি এই পাশ থেকে একটু ট্যাঙ্কের কন্ডিশন দেখাই, দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। এবং এ হচ্ছে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন। এটি হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিন কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে। ইঞ্জিনে এখন বর্তমানে কোনো কাজ নাই, আপনারা নিয়ে যেয়ে কিন্তু চালাইতে পারবেন, কোনো খরচ করানো লাগবে না। এবং এই পাশ থেকে এটা হচ্ছে বাম পাশের ইঞ্জিনের কন্ডিশন, একটু ভালো করে দেখাই দিই, দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। এর আগেও কিন্তু এই কালারের স্ট্রাইকার আমি দুইটা দেখাইছিলাম, অনেকে মনে করতে পারেন ওই দুইটাই, কিন্তু এর আগে যে দুইটা দেখাইছিলাম সেগুলা বিক্রি হয়ে গেছে, সেগুলা ছিল হচ্ছে কুষ্টিয়া নাম্বার। আর আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার। এতক্ষণ আপনাদের গাড়িটা দেখালাম, চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা। তবে আজকের এই ভিডিওটা দেখে যদি কোনো ভাই আসেন সেক্ষেত্রে সীমিত কিছু টাকা দামাদামির সুযোগ আছে। আমাদের ঠিকানা যদি বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা। চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে গাড়িটা স্বচক্ষে দেখে নিতে পারবেন। এবং বাংলাদেশে যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারি। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে গাড়ি যাওয়ার পরে দেখে শুনে বুঝে টাকা দিয়ে গাড়ি কুরিয়ার থেকে উঠে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।